Hello everyone, welcome back to my channel Sangeeta Goswami world. তোমাদের সকলকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মোচার চপের রেসিপি। তো দেখো, তার জন্য আমি এখানে মোচাগুলো কেটে নিয়েছি আর এখান থেকে যে পুংকেশর আছে আর যে সাদা অংশটা আছে ওগুলো বাদ দিয়ে দিয়েছি। তো খুব সহজ পদ্ধতি আজকে তোমাদের মোচার চপের রেসিপি দেখাবো, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এখানে তারপর আমি আলুটার মোচাটা একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, সেটা আর দেখাইনি। তো এটা করে নিয়েছি। আর তারপর দেখো কড়াই দিয়ে দিয়েছি তেল। তো তোমরা এভাবে করে দেখবে মোচার চপ একদম খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ে হয়ে যাবে আর খুব সুন্দর খেতেও লাগে। তো তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখো আমার তেলটা হালকা গরম হয়ে গেছে আর এখন আমি বাদাম ভেজে নেব। তো বাদাম যদি দেওয়া হয় খুব সুন্দর টেস্ট হয়, খেতে আরও ভালো লাগে। তো তার জন্য দেখো আমি কয়েকটা বাদাম নিয়ে নিয়েছি। এখন ওগুলো একটু লাল করে ভেজে নেব। যখন দেখবি একটু ফাটা ফাটা হয়ে যাচ্ছে তখন বুঝতে হবে যে বাদামগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলো আমি কয়েক মিনিট একটু নাড়াচাড়া করে লাল করে একটু ভেজে নিই। তো দেখো আমি ভেজে নিই আর তারপরে দেখো আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এখন একে একে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। সামান্য খরচই আর কি, খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। তো দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা 2 মিনিট মতো ভালো করে নেড়ে নিয়ে একটু লালচে রং হওয়া অবধি অপেক্ষা করব, আর যাতে কাঁচা গন্ধটাও চলে যায়। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা কে কে মোচার চপ খেতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো আমার এখানে আরেকটু তেল প্রয়োজন ছিল, তো তার জন্য আমি একটু তেল দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রাখতে হবে, হাই রাখলে একদম পুড়ে যাবে, তখন ভালো লাগবে না। তো তার জন্য একটু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তো দেখো আমার মানে পেঁয়াজগুলো একটু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর একটু লালচে হয়ে গেছে। তো এখন আমি যে আদাটা গ্রেট করে রেখেছি আদাটা দিয়ে দেব। আর তোমরা এটা নিরামিষও করতে পারো, তখন তোমরা পেঁয়াজ আর রসুনটা স্কিপ করে যাবে, শুধু আদা দিয়ে মশলাটা করে নেওয়া হবে। তো দেখো আমি এখানে দিয়ে দিয়েছি আগে থেকে গ্রেট করে রাখা আদা আর একটু রসুন। তো তোমার যদি ভালো লাগে তোমরা দিতে পারো, আর না হলে স্কিপ করতে পারো। তো এখন একসাথে সবগুলোকে মিশিয়ে নেব। তো একটু সময় নিয়ে ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে নিতে হবে, যাতে আদার যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়।
দেখো আমি 2-3 মিনিট মতো ভালো করে একসাথে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। এখন যে আগে থেকে কেটে রাখা লঙ্কা আছে, তো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আমি। তোমরা তোমাদের যেমন পছন্দ, তোমাদের যেমন ঝাল সেরকম অনুযায়ী দেবে। একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগে। তো তোমরা তোমাদের পরিমাণ মতো তোমরা যদি খেতে পছন্দ করো তো অবশ্যই একটু বেশি করে দেবে, তাহলে ভালো লাগবে। তো আমি লঙ্কাটা দিয়ে একটু ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। আর তারপর দেখো একটু সামান্য জল দিয়েছি যাতে মশলাগুলো পুড়ে না যায় তার জন্য। তো তারপর দিয়ে দিচ্ছি একে একে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে কালারটা খুব সুন্দর হয়। তো তারপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর গরম মশলাটাও দিলে মানে দিতে পারো, গরম মশলা দিলেও খুব সুন্দর খেতে লাগে। তো দেখো আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন সব কিছুকে একটু ভালো করে একটু মিশিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো তোমরা এভাবে মানে মোচার চপের রেসিপি করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর অবশ্যই করে তারপর আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো আমিও আজকে ফার্স্ট টাইম মানে নিজের হাতে তৈরি করছি। তো দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে এসছে, মানে আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তো তারপর আমি এখনও কিন্তু আমি নুন দিইনি, নুনটা একদম শেষে দেবো। তো আমি যে সেদ্ধ করে রেখেছিলাম মোচা আর আলুটা, তো সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর দেখো আমি এখন একটু নাড়িয়ে তারপর নুনটা দিয়ে দিলাম। তো নুনটা দিয়ে এখন একসাথে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। আর ভালো করে যে আলুগুলো আছে ওগুলো একটু ম্যাশ করে নিতে হবে। আর আমি দেখো সামান্য চিনি দিয়েছি যাতে সব কিছুর একটু ব্যালেন্স থাকে তার জন্য। তো দেখো আমি এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যে আলুগুলো আছে ওগুলো ভালো করে মানে মিশিয়ে নিতে হবে যাতে আর কি মিশে যায় সব কিছু ভালো করে। আর তো সেজন্য আমি খুন্তি করে কেটে কেটে দিচ্ছি আলুগুলোকে। তো যখন দেখবে মশলা একদম যে পুরোটা উঠে আসছে কড়াই থেকে, তখন জানবে যে এটা মানে তৈরি হয়ে গেছে। আর যেহেতু মোচা থেকে অনেকটাই জল আছে, মানে জলটা ঝরিয়ে নিয়েছি, কিন্তু এখন একটু জল থেকে যায়। তো ভালো করে যদি একসাথে সব কিছুকে মিশিয়ে নেওয়া হয় তাহলে জলটা মানে কেটে যায়। তো তারপর দেখো আমি দিয়ে দিয়েছি যে ভেজে রেখেছিলাম বাদাম, বাদামটা দিয়ে দিলাম। তো বাদামটা দিয়ে আর খানিকক্ষণ ভালো করে একসাথে মিশিয়ে নিলে আমাদের আজকে যে মোচার চপের পুরটা রেডি হয়ে যাবে। তো দেখো আমার কড়াই এখন একটু গায়ে গায়ে লাগছে, তো এখনও হয়নি, আর কয়েক মিনিট মিশিয়ে নিলে আমাদের পুরটা একদম রেডি। তো খুব সুন্দর একটা গন্ধ উঠেছে, খুব মানে দেখেই খুব ভালো লাগছে। তো তোমরা শেষ অবধি দেখতে থাকো। তো আমি ভালো করে একসাথে 2 মিনিট মতো মিশিয়ে নিই। তো দেখো আমার এখন মেশানো কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখন দেখেই বুঝতে পারছো কড়াই থেকে দেখো একদম মশলাটা মানে পুরটা উঠে আসছে। তো তখন বুঝবে যে হ্যাঁ একদম মানে কমপ্লিট হয়ে গেছে আমাদের মোচার চপের পুরটা। তো এখন আমি এটা নামিয়ে নেব। তো দেখো আমি নামিয়ে নিয়েছি আর একটা থালায় চাড়িয়ে ভালো করে একটু ঠান্ডা করতে দিয়েছি যাতে আমার পুরটা তৈরি করতে সুবিধা হয়। তো তার জন্য আমি একটু হালকা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। তো তারপর দেখো আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। আর তার জন্য নিয়ে নিয়েছি বেসন পরিমাণ মতো, তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো সামান্য একটু নুন। তো নুন দিয়ে তারপর জল দিয়ে ভালো করে সব কিছুকে একসাথে মিশিয়ে খানিকক্ষণের জন্য রেখে দেবো। তো তোমরা চাইলে স্কিপ করতে পারো লঙ্কা গুঁড়োটা। তো দেখো আমি এখন জল দিয়ে ভালো করে সব কিছুকে মিশিয়ে এটা খানিকক্ষণের জন্য রেখে দেবো। আর ওদিকে আমাদের যে পুরটা রেডি করা হয়ে গেছে, আমি এখন ওটা সাইজ মতো করে নেব। তো দেখো আমাদের এটা অনেকটাই ঠান্ডা হয়ে এসছে। আর এদিকে আমি একটা থালা নিয়ে নিয়েছি, ওতে একটু বেসন ছড়িয়ে নিয়েছি যাতে সব কিছু মানে গায়ে লেগে না যায়, খুব সহজে উঠে আসে। তো তোমরা এই পদ্ধতিটা ফলো করতে পারো, তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি এগুলো সব একটা সাইজ করে নিয়েছি চপের মতো, তোমরা তোমাদের যেমন ভালো লাগবে সেরকম তোমরা সাইজ করে নিতে পারো। এখন আমি সব চপগুলোকে ভেজে নেব। তার জন্য দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর তারপর যে বেসনের ব্যাটারটা করে রেখেছিলাম আলুগুলো দিয়ে ওখানে বেসনে ডুবিয়ে ছেড়ে দিচ্ছি একে একে। আর এটা আমি একদমই করতে পারি না, তো এটার জন্য আমার মায়ের সাহায্য লেগেছিলো। তো তা দেখো আমি একে একে চপের সাইজের মতো করে নিচ্ছি, আর একদম পুরো আলুর চপ যেমন হয় ওরকম দেখতে হয়েছে, আর দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো তোমরা কম আঁচে এগুলো ভেজে নেবে, মানে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে করে নেবে, আর না হলে উপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন কিন্তু ভালো লাগবে না আর মুচমুচে খেতে হবে না। কিন্তু অল্প আঁচে যদি তোমরা মিডিয়ামে এপিট ওপিট করে ভালো করে লালচে করে ভেজে নাও তাহলে খেতেও ভালো লাগবে আর মুচমুচে হবে। তো দেখো আমার এদিকে অনেকগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। তোমরাও বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে মোচার চপ এরকমভাবে বানিয়ে, আশা করি ভালো লাগবে। তো দেখো আমার বানানো হয়ে গেছে, আমি এখন সুন্দর করে সার্ভ করে দিয়েছি। সন্ধ্যাবেলায় একটা মানে মোচার চপ হলে দারুণ লাগে খেতে, সন্ধ্যাটা পুরো জমে যায়। তো তোমরা এরকমভাবে মোচার চপ বানিয়ে দেখবে, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে মোচার চপের রেসিপি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।